বরগুনায় মুক্তিযোদ্ধা কমান্ডারকে লাঞ্ছিত করলেন যুবদল নেতা। বরগুনায় সাবেক জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রশিদকে ওরফে কালা রশিদকে যুবদল নেতা ইফতেখার আলম শাওন মোল্লার হাতে লাঞ্ছিত হওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
তো ও জিজ্ঞাসা আমার চেনেন, এরপর নিয়েই ওই পাশে নিয়েই মোটামুটি।
ভাইরাল হওয়া এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই বিষয়টি টপ অব the টাউনে পরিণত হয়েছে। রোববার আটই সেপ্টেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এই ভিডিওটি ছড়িয়ে পড়লে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। যুবদল নেতা শাওন মোল্লা বরগুনা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মাহবুবুল আলম ফারুক মোল্লার ছেলে। তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, যুবদল নেতা শাওন মোল্লা বরগুনা জেলা প্রশাসন কার্যালয়ের সামনে বৃদ্ধ মুক্তিযোদ্ধা সাবেক জেলা কমান্ডার আব্দুর রশিদকে চোর ডাকাত উপাধি দিয়ে হেনস্থা করতে থাকেন। এক পর্যায়ে কমান্ডার রশিদের চোখের চশমা খুলে পিচঢালাই রাস্তায় সজোরে আছাড় মারেন। এই সময় নিজের চশমা তুলতে গেলে মুক্তিযোদ্ধা কমান্ডার রশিদ মাথা এবং ঘাড়ে থাপ্পড় মারেন। পরে চলে যাওয়ার সময় তিনি অকথ্য ভাষায় গালাগাল করে হুমকি ধামকি দিতে থাকেন শাওন মোল্লা। এই বিষয়ে জেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের সাবেক সভাপতি আব্দুর রশিদ কালবেলাকে বলেন, আমি মুরব্বী মানুষ, আমাকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে লাঞ্ছিত করা হয়েছে। আমি আল্লাহর কাছে বিচার দিলাম। যুবদল নেতা ইফতেখার আলম শাওন মোল্লাও কালবেলাকে বলেন,
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রথমে একটা বাজে কুরুচিপূর্ণ একটা মন্তব্য করেছেন।
কেন্দ্রীয় বিএনপির সহসভাপতি আলহাজ নুরুল ইসলাম মানিককে নিয়ে কটূক্তি করায় তার সঙ্গে এমনটি করা হয়েছে। ভিডিওর বিষয়টি কেউ ঘটনার প্রথম থেকে ভিডিও করেনি। এক শ্রেণীর লোক মারধরের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে ফায়দা লুটতে চাইছে। বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম কালবেলাকে বলেন, এই বিষয়টি অনাকাঙ্ক্ষিত, এটা কোনোভাবেই কাম্য নয়।